হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে মোবাইল রিচার্জ করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরো প্রসেসগুলো দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ওয়েল আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। সেলফ অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পরে আমাদেরকে কিন্তু সেলফ অ্যাপের হোম পেজে প্রবেশ করে ফেলবে। এখন সেলফ অ্যাপে মোবাইল রিচার্জ করার জন্য অনেকে বলে যে আমাদের মোবাইল রিচার্জটুকু হচ্ছে না, কারণ একটাই, আপনার ভাউচার পয়েন্টে টাকা অ্যাড থাকতে হবে এবং আপনার রিচার্জ পয়েন্টে টাকা অ্যাড থাকতে হবে। আপনি চাইলে রিচার্জ পয়েন্টে টাকা অ্যাড না করেও শুধুমাত্র ভাউচার পয়েন্টে টাকা থাকলে আপনি এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। দেখেন আমার কিন্তু ভাউচার পয়েন্টের টাকা নেই, কিন্তু আমি আপনাদেরকে প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি কিভাবে মোবাইল রিচার্জটুকু করতে পারেন। এখান থেকে যদি আমরা একটু নিচের দিকে চলে আসি, এখানে দেখতে পারবো মোবাইল রিচার্জ নামে একটি অপশন, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে প্রথমত একটি ফোন নাম্বার আমরা দিয়ে দিব। এরপর আমরা এখান থেকে টাকার পরিমাণটুকু বসিয়ে দিব। এরপর এখান থেকে আমরা অপারেটর নির্বাচন করব। আমরা হচ্ছে কি সিম আমরা ব্যবহার করতেছি, যেহেতু রবি, আমরা এখান থেকে রবি দিয়ে দিব। এরপর প্রিপেড অথবা পোস্টপেড নির্বাচন করুন, এটাতে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে প্রিপেড অথবা পোস্টপেড দিয়ে দিয়ে পরের ধাপে যান, এটাতে ক্লিক করে দিব। এখানে দেখেন আপনি কিন্তু এখান থেকে একটা ক্যাশব্যাকও পেয়ে যাচ্ছেন এবং আপনি এখান থেকে মোবাইল রিচার্জটুকুও করতে পারতেছেন। আমরা এখান থেকে নিচে চাপ দিয়ে ধরে রাখুন, যদি এটাতে ক্লিক করে দেই আমাদের কিন্তু এখান থেকে মোবাইল রিচার্জ হয়ে যাবে। কিন্তু এখন আমি যদি চাপ দেই তাহলে কিন্তু আমার এখানে দেখাবে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই আমার ভাউচার পয়েন্টে, এই কারণে কিন্তু অ্যাড হচ্ছে না। এই জন্য অবশ্যই আপনার ভাউচার পয়েন্টে টাকা অ্যাড থাকতে হবে। আর কিভাবে ভাউচার পয়েন্টে আপনি টাকা অ্যাড করবেন এই বিষয়ে ইন ডিটেলসে আমার এই ডিসক্রিপশনে ভিডিও দেওয়া রয়েছে, ভিডিওটুকু দেখলেই আপনি বুঝতে পারবেন আপনি কিভাবে ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করবেন। তো চলুন আমরা এখান থেকে কি করব, চাপ দিয়ে ধরে রাখুন, এটাতে ক্লিক করে দিলে আপনি দেখতে পারবেন, একটু ওয়েট করলে এই যে দেখেন আমি বলছিলাম যে অপর্যাপ্ত ব্যালেন্স এটা শো করবে, তো আসলে এটা শো করেছে। যদি আপনার ব্যালেন্সের টাকা থাকতো তাহলে এখান থেকে টিক মার উঠে অভিনন্দন বলতো। এখানে দেখেন আরেকটা বিষয় রয়েছে রিচার্জ হিস্ট্রি, এটাতে যদি আমি ক্লিক করে দেই আপনি এখানে আমার এই রিচার্জ হিস্ট্রিগুলো দেখতে পারবেন। প্রতিনিয়ত যে আমি মোবাইল রিচার্জগুলো করে থাকি সেগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি সেলফ অ্যাপের ভিতরে মোবাইল রিচার্জটুকু করবেন। যারা সেলফে নতুন এসেছেন তারা এই প্রশ্নটি করে থাকেন যে ভাইয়া বা লিডার, আমি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে মোবাইল রিচার্জটুকু করব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।